আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো ছাগলের একটি নতুন রোগ বা সমস্যা নিয়ে। যারা ছাগল পালন করে থাকেন তারা এই রোগটি প্রায় হয়ে থাকে তাদের পাঠা ছাগলে। যে বিট করার জন্য যে ছাগলটি পালন করে থাকেন এই ছাগলটির প্রায় এই সমস্যাটি হয়ে থাকে, কিন্তু ছাগের ক্ষেত্রে একটু কম হয় সেটা দেখা যায়, কিন্তু আমরা বেশিরভাগই দেখেছি যে পাঠা ছাগলের এই রোগটি বেশি হয়। ছাগিরও হয়ে থাকে কিন্তু কম হয়। এই রোগটি হলো সামনের পায়ের হাঁটু ফুলে ওঠা। এই সামনের পায়ের হাঁটু ফুলে ওঠা এটি একটি ছাগলের কমন রোগ। যারা ছাগল পালন করে থাকেন খামার আকারে বা অতিরিক্ত ছাগল ছেড়ে পালন করেন বা খামারে পালন করে থাকেন, এই সব ধরনের ছাগলেরই এই রোগটি হয়ে থাকে। এই রোগটি হওয়ার কারণ এবং এই রোগটি কিভাবে সমাধান করবেন এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ছাগলটির যে হাঁটু ফুলে আছে এটি সাধারণত একটি কৃমির কারণে হয়, বা অনেক সময় দেখা যাচ্ছে যে ওখানে কৃমিগুলো বড় হয়ে যায় বা পোকা আকারে ধারণ করে। এটা অনেকের সময় বলে, অনেকে বলে থাকে যে বারবার হাঁটু বসে বসে খাওয়ানোর কারণে বা কোনো আঘাতের কারণে ফুলে ওঠে। আসলে মূলত এটা একটি কৃমির কারণে ওখানে পানি জমে, পানি জমে এরপর ফুলে ওঠে। এই এইটার সমাধান করতে হলে আপনাকে আগে ছাগলটিকে কৃমিমুক্ত করতে হবে। এর জন্য আপনি যদি কৃমির ট্যাবলেট খাওয়ান তাহলে এইটা কোনো সমাধান পাবেন না। এজন্য আপনাকে কৃমির ইঞ্জেকশন করতে হবে, তাহলে ভালো ফল পাবেন। এরপর এই রোগটি হয়ে গেছে, এখন কিভাবে ভালো করবেন? এই রোগটি হয়ে গেলে পর আপনার একটি ছোট সার্জারি করতে হবে, মাইন ছোট সার্জারি করতে হবে। হাঁটুটা কেটে ওখানে একটি বেলুনের মতন পানির থলি আছে সেটা ফাটাইয়ে দিতে হবে এবং গজ কাপড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করে পরিষ্কার করে দিতে হবে। এবং মনে রাখতে হবে যে ওই স্থানটা সেলাই করা যাবে না। ওই স্থানের যত ব্যাকটেরিয়া আছে বা ময়লা আছে যা দুই দিন পর পর পরিষ্কার করে বের করতে হবে এবং আস্তে আস্তে বিতার ভালো হবে, ভরে উঠবে, তারপর আস্তে আস্তে মুখ আটকিয়ে যাবে। এর জন্য আপনার সেলাই করে রাখার দরকার নাই, এটা শুধু গজ কাপড় দিয়ে এবং পবিসব দিয়ে পরিষ্কার করলেই হবে। এবং আপনার ছাগলের অসুস্থতা বুঝে আপনারা ট্রিটমেন্ট করবেন। যদি অসুস্থ বেশি থাকে তাহলে অ্যান্টিবায়োটিক খাওয়াবেন, না হলে খাওয়ানোর দরকার নাই। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।